সারসার বসে আছেন পাত্রপাত্রী, হাজির আত্মীয় পরিজনেরাও। পুরোহিতের বৈদিক মন্ত্র পাঠে মুখরিত আকাশ বাতাস। হঠাৎ করে এই ছবিটা দেখে আপনি যদি ভেবে বসেন কোনো গণবিবাহের আসরে হাজির হয়েছেন, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। বিষয়টা কিন্তু মোটেও এমনটা নয়। সোমবার চলতি বছরের আষাঢ় মাসের শেষ লগ্নে মূলত পারিবারিকভাবে ঠিক করা আলাদা আলাদাভাবে আসা ও তাদের ব্যক্তিগত খরচে বিয়ের আসর বসেছে বাঁকুড়া শহর সংলগ্ন দ্বারকেশ্বর নদী তীরের কয়েক শতাব্দী প্রাচীন এক্তেশ্বর শিব মন্দিরে। আর এখান থেকেই বাবা এক্তেশ্বরের আশীর্বাদ নিয়ে মনের মানুষটির সঙ্গে আগামী দিনগুলো কাটানোর আশায় হাজির সংশ্লিষ্ট পাত্রপাত্রীরা। আর সে কারণেই মন্দির পরিচালন কমিটির বিশেষ তত্ত্বাবধানে ও ভোলা মহেশ্বরকে সাক্ষী রেখে পুরোহিতের মন্ত্রোচ্চারণ, হোমযজ্ঞ সহ অন্যান্য যাবতীয় রীতিনীতি মেনে একের পর এক চার হাত এক হচ্ছে এখানে। তবে মন্দির কমিটির তরফে সুস্পষ্ট নির্দেশ, সরকারি নিয়মানুযায়ী আঠেরো বছরের নিচে মেয়ে ও একুশ বছরের কম বয়সী ছেলের বিয়ে এখানে কোনোভাবেই দেওয়া যাবে না। বিয়ের আগে জমা করতে হবে দুজনেরই জন্মের শংসাপত্র। বিয়েবাড়ি মানেই মিলন উৎসব, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীদের উপস্থিতি, সানাইয়ের সুর, বিশাল প্যান্ডেল, চোখ ধাঁধানো আলো, বৈচিত্র্যময় খাবার ইত্যাদি ইত্যাদি রাজকীয় আয়োজনকে দূরে সরিয়ে মন্দিরে প্রায় অনাড়ম্বর বিয়ের আয়োজনের প্রতি ঝোঁক বাড়ছে কেন? এই প্রশ্নের উত্তরে এদিন এক্তেশ্বর মন্দিরে বিয়ের আসরে উপস্থিত অনেকেই জানিয়েছেন, এর ফলে একদিকে খরচ, অন্যদিকে সময় দুই বাড়ছে। ফলে নিজের সামর্থ্য সময়ের কথা চিন্তা করে অনেকেই এই সহজ পদ্ধতির দিকে আকৃষ্ট হচ্ছেন বলে তারা জানিয়েছেন।
মন্দিরে খরচাটা কম, মন্দিরে খরচা কম এবং মন্দিরে করলে অনেকের সুবিধা আছে। একদিনে অনুষ্ঠানটা হয়ে যাচ্ছে, একদিনে সব হয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, বাড়িতে করলে তিন দিন করতে হতো, সে তিন দিন খরচা বেশি বাড়িতে করলে, আর এখানে মন্দিরে খরচা কম। আজকে অনেকে বা অনেক বিয়ে হলো, অনেক অন্তত কুড়ি পঁচিশটা হলো বলছে। আমি আমার শালির মেয়ে দিয়েছি।
এসে পরে যেটা দেখা যাচ্ছে যেটা আমরা আমরাও মূলত একটা বিবাহ অনুষ্ঠানে এসেছি এবং আমাদের মতো আরো বহু মানুষ এখানে সমাগমিত হয়েছেন মূলত বিয়ে পার্বণের জন্য, বিয়ে করার জন্য বা বিয়ে দেওয়ার জন্য। একটা জিনিস যেটা এখানে লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে আমরা ভাবছিলাম যে আমরা একাই বোধহয় এরকম মানসিকতা নিয়ে যাচ্ছি যে মন্দিরে একটা বিবাহ দেবো বা বিবাহ অনুষ্ঠানে উপস্থিত হবো। এখানে এসে পরে দেখা যাচ্ছে দিকে দিকে শুধু বিয়ে, বিয়ের একটা ভীষণ গণবিবাহ নয়, তবে একটা বিবাহ সমাগম বলা যেতে পারে। আহ এটার মূলত যদি আমরা দেখতে পারি তো একটাই আবহাওয়া বা একটা সিজন, সিজনাল একটা এফেক্ট, ঋতুর একটা আছেই এফেক্ট আছে, যেটা বর্ষাকাল।
বাড়িতে করতে গেলে, অনুষ্ঠান করতে গেলে একটা সমস্যা তো হয়, তো খুব কম টাইম লাগে, খুব কম সময় লাগে। বাড়িতে এত ঝামেলা করার, ঝাঁকজমক করার এত দরকার পড়ে না। এবং মেনলি কি, বিবাহ তো দুটো মনের মিলন, দুটো পরিবারের মিলন। সেই দুটো পরিবারের মিলন এখানে হোক ওখানে হোক, যে কোনো জায়গাতে হোক, মিলনই হচ্ছে।
মানুষের আর্থিক দিক দিয়ে সমস্যা, তাছাড়া বাড়িতে চার পাঁচ দিন ধরে ভোগ করা মুশকিল আছে, তো একদিনে সব কিছু হয়ে যাচ্ছে। সময়ের জন্য এবং আর্থিকের জন্য দুটাই দুটারই সমাধান হচ্ছে এখানে। প্যান্ডেলটা খরচাটা লাগছে না, তাছাড়া সময়েরও কম সময় লাগছে, একদিনে সব হয়ে যাচ্ছে।
পুরোহিত পরেশ দেওঘরিয়া বলেন, লগ্নের দিনগুলিতে এই মন্দিরে চল্লিশটি পর্যন্ত বিয়ে হয়, বিনা লগ্নেও মাঝে মধ্যে বিয়ে হয়। এখানে নন্দীমুখ, শ্রাদ্ধ, হস্তবন্ধনী, কন্যা সম্প্রদান সহ সমস্ত রীতিনীতি মেনেই এখানে বিয়ে দেওয়া হয়। অর্থের অভাবে শুধুমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবার নয়, সময় বাঁচাতে অনেক বিত্তশালী মানুষও মন্দিরে এসে বিয়ের কাজ সারছেন বলে তিনি জানান।
মন্দিরে বিয়ে শাদী হয়, লগ্নের বাজারে তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম করে হয়, কুড়ি পনেরো আঠেরো, বিনা লগ্নেও এখানে হয়। বাবার মন্দিরে বিনা লগ্নে দুটো চারটা একটা হয়, কিন্তু লগ্নের বাজারে প্রচুর ভাবে অনুষ্ঠানের কাজ হয় এবং ধারে পাশে সব সব লজ টজে খাওয়া দাওয়া করে বা হোটেলে খাওয়া দাওয়া করে বা বাড়িতেও গিয়ে খাওয়া দাওয়া করে। এখানে অনুষ্ঠানের কাজ খুব জোরদারভাবে হয়, খুব ভালোভাবে হয় এবং কন্যা সম্প্রদান, হস্তবন্ধনী, মালা বদল, চন্দন ফোঁটা পরানো এবং সিঁদুর নান্দিমুখ শ্রাদ্ধ, কন্যা ঘরের মেয়ে ছেলে বাড়ির সব কিছু হয়। আধার কার্ডের জেরক্স নেওয়া হয় প্রাপ্ত বয়স হয়েছে কিনা, যার জন্যে। কারণ বাম এই মন্দিরে সমস্ত কিছু ভাবে হয়, সিঁদুর দান হয়, বেথালি বাঁধা হয়, এ টু জেড ইত্যাদি ইত্যাদি যা নিয়ম। ওই আপনার ধরুন একটা অনুষ্ঠান গরিব ঘরের মেয়ে ছেলেদের যদি অনুষ্ঠান করতে যায়, বরযাত্র, কন্যাযাত্র, খাওয়ন দাওয়ান, প্যান্ডেল, ভোজ কাজ, নানা রকমের প্রচুর টাকা খরচা হবে। সেই জন্যে এটা শর্টকাটে করার জন্য মন্দিরে বিয়ে বিয়ে করছেন এবং তিরিশ চল্লিশ জন, পঞ্চাশ জন, ষাট জন উভয় পক্ষে নিয়ে সেবা করতে পারছেন কোনো কোনো জায়গায়। এইভাবে চালাচ্ছেন খরচা বাঁচানোর জন্য। বুদ্ধিটা এবং একদম ঠিকই, কারণ সবাই তার ক্ষেত্রে সম্ভব সম্ভব নয়। কারণ এই মন্দিরে গরিব ঘররা গরিবদেরও করে এবং ধনী ব্যক্তিরাও করে। কারণ ওই সাত দিন আট দিন ধরে অষ্টমঙ্গলা, বিদায় আদায়, বরপণ, নানা রকম কর্মী, মিষ্টি গাড়ি, নানা রকম নানা কাণ্ড, এই রাস্তায় হাঁটছে না।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.